আমাকে একটু ভালোবাসবেন প্লিজ। কত শত যুগ পেরিয়ে যাচ্ছে, কেউ আমায় ভালোবাসে না। এই মনটা ভালোবাসার জন্য তৈরি, অথচ প্রতিদিনই শুধু খালি পড়ে থাকে। চারিপাশে সবাই কারো না কারো প্রিয়জন হয়ে আছে, আর আমি শুধু প্রতিদিন অপেক্ষা করি, যদি কেউ এসে বলে তোমাকে ভালোবাসি। ঠিক যেমন তুমি, নিখুঁত না হয়েও অসাধারণ। একটু যত্ন, একটু মনোযোগ, একটু শব্দ, তুমি একা নও, এটুকু তো চাই। একটিবার যদি কেউ আমার চোখের দিকে তাকিয়ে বুঝতো কতটা ভালোবাসা জমা হয়ে আছে, দেওয়ার জন্য প্রস্তুত। আমি ক্লান্ত নই ভালোবাসতে, শুধু একটিবার কেউ ভালোবাসুক আমায়, অভিনয় করে নয়, সত্যি করে মন দিয়ে। তবেই হয়তো এই শূন্যতা ভরা পৃথিবীতে আমি নিজেকেও একটু ভালোবাসতে শিখে যাব। কিন্তু তারা আসে না, তারা শুধু থেকে যায়, অস্ফুট কিছু স্মৃতি রেখে যায়, যেগুলো আজও কাঁদায়, আবার কিছুটা হাসায়।